জেআর furniture মানে হচ্ছে একদম ঘর সাজানোর জন্য পারফেক্ট কালেকশন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর টু টু ওয়ান কালেকশন। একটা furniture কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেটা লাইট প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, ও মাই গড, এটা খুবই সুন্দর। হ্যাঁ, মানে এটা পুরো লাক্সারি একটা ভাইবস।
লাক্সারি আপু। হ্যাঁ
এল শেপের কিছু সোফা কালেকশন দেখাবো। ষোলো ডিসেম্বর উপলক্ষে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে। এসএস এর একটা মার্বেল টি টেবিল দেওয়া আছে, এত সুন্দর একটা কালার, লাইট কালার সাথে একটা সি গ্রিন ভাইবস রাখা হয়েছে। এটা এটা কালার কাস্টমাইজ করতে পারছেন আপনি। এটার মধ্যে একটা লাক্সারি ব্যাপার স্যাপার আছে, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের উপর।
জি জি জি।
এটাও কিন্তু ভেলভেট সুইটের উপর করা আছে। এটা কর্নারটা হচ্ছে আপনার গ্লাস ডিজাইনে করা আছে, সুন্দর করে এসএস এর ডিজাইন করা আছে, মুভিং যে অপশনটা রয়েছে। ওকে, ও এটা কিন্তু ভাই ইম্পোর্টেড লেদার।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম, ঢাকার মধ্যে একই ফ্লোরে এত এত কালেকশন এই প্রথম দেখলাম আপু।
অবভিয়াসলি একই ফ্লোরে সব ধরনের কালেকশন, বাট আজকে আপনাদের জন্য আমি এই ভিডিওতে যেটা দেখাবো টু টু ওয়ান সেটের সুন্দর সুন্দর সোফা সেটগুলো। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি, যারা হচ্ছে নিয়ারেস্ট আপনারা চলে আসতে পারেন প্রগতির সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের দুই বিল্ডিং পরে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলা জেআর furniture. জেআর furniture মানে হচ্ছে কিন্তু ভাইয়া খুব ইউনিক কালেকশন, আর অবশ্যই ডেফিনেটলি আমরা সবকিছু ইম্পোর্টেড করে থাকি।
ওকে,
সো আমি স্টার্ট করে দিচ্ছি। এটা একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর টু টু ওয়ান কালেকশন। আর দেখতে পাচ্ছেন এটা পিলোটা কিন্তু বড় বড় ডিজাইনে থাকবে। আর এখানটাতে যদি দেখে লাইট এন্ড ডিপ কম্বিনেশনে এটা থাকছে আমাদের সুইট ভেলভেট, প্লাস হচ্ছে এখানে ইম্পোর্টেড লেদারের উপর। সো এটা হচ্ছে টু টু ওয়ান সেট থাকছে, আর ওয়ানটা কিন্তু সিঙ্গেল থাকছে। ওকে, আর নিচের পায়াটা ভাই একটু দেখিয়ে দিই, পায়াটা থাকছে আমাদের এসএস এর উপর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এস এস এর উপরে
হ্যাঁ, এসএস এর উপর আমাদের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা furniture কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা furniture আপনারা কিন্তু ইজিলি গ্র্যাব করতে পারছেন। আচ্ছা, আরেকটা কালেকশনে চলে যাই, এটাও টু টু ওয়ানে থাকছে, খুবই সুন্দর। যারা হচ্ছে একটু লাইট প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, আর এটা খুবই মানে খুবই কমফোর্টেবল, খুবই সুপার ডুপার সফট। হুম, টু টু ওয়ানের উপর থাকছে। এটা পিলোগুলো দেখতে পাচ্ছেন, পিলো কভারগুলো কিন্তু আপনার লেদারের উপর করা আছে, আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটাও কিন্তু আমাদের মেহগনি কাঠের উপর করা আছে, একদম পিওর মেহগনি কাঠের উপর লেদার দিয়ে কাজ করা। স্টিচিংটা দেখবেন খুবই হাইলি মেনটেন করা হয়েছে, ডিজাইনটাও খুবই সুন্দর, ইউনিক। আর
আপনার সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা কালেকশন।
জি জি জি।
জেআর furniture মানে হচ্ছে আপনাদের সব হচ্ছে মানে এটা পুরো লাক্সারি একটা ভাইবস।
ওয়াও, এটা তো লাক্সারি আপু। হ্যাঁ, ওয়াও,
যা হচ্ছে একদম মানে ডিফারেন্ট কিছু চাচ্ছেন যে আমি আমার ড্রয়িং রুমটা খুব সুন্দর করে লাক্সারি একটা ব্যাপার রাখবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইট ভেলভেটের উপর করা, যেটা ইম্পোর্টেড, খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন পিলো কভার ডিজাইন করা আছে, খুবই নাইস একটা কন্ট্রাস্ট গোল্ডেন। হ্যাঁ, একদম মানে এটা গোল্ডেন গোল্ডেন ব্যাপার আছে।
এটা আপু এটা তো কাস্টমাইজ করে অন্য কোনো কালার নিতে পারবে?
এটা কাস্টমাইজ করে আপনার কালার মানে কালারটা হচ্ছে ডিফারেন্ট নিতে পারবেন। সেই সাথে হচ্ছে এখানে এসএস এর পায়া দেওয়া আছে, পায়ের ডিজাইনটা এসএস থাকছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর এটা সিলিটা একটু দেখিয়ে দিচ্ছি, স্টিচিং এর কোয়ালিটিটা জাস্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ডিপ কালার পছন্দ করেন, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের উপর গোল্ডেন কন্ট্রাস্ট রাখা হয়েছে।
ভেলভেটের উপরে।
হ্যাঁ, এটা টোটালি হচ্ছে ইম্পোর্টেড ভেলভেটের উপর। আর নিচের পায়াটাও এটারও থাকছে এসএস এর উপর। কর্নারে দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে। এই যে
আচ্ছা আপু, আপনারা তো এগুলো প্রাইসটা বলেন না, সেক্ষেত্রে প্রাইস জানতে।
প্রাইসটা হচ্ছে ভাই এক একটা ডিজাইন কিন্তু ভেরি করে, প্রাইস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট।
হ্যাঁ জি জি
সেই ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনশট নিয়ে। আর চাইলে কিন্তু আপনারা টি টেবিলটা এরকম কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে একটা সুন্দর টি টেবিল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মার্বেলের। আচ্ছা, জেআর furniture কিন্তু ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্টের ব্যবস্থা করেছে, সেটা কি জানেন ভাইয়া?
জি জি বলেন।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন শুধুমাত্র ষোলোই ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা, আরেকটা টু টু ওয়ান দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনারা বাসা বাড়ি হতে শুরু করে কর্পোরেট সালুনে, পার্লারে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, রাখতে পারবেন। এটাও কিন্তু স্টিলটা একদম এসএস এর উপর রাখা হয়েছে। আর এটা পিলোগুলো কিন্তু অনেক বড় ভাইয়া, হ্যাঁ, খুবই সফট, খুবই কমফোর্টেবল।
জি জি বিশাল বড় সাইজ। হ্যাঁ হুম
জাস্ট কোয়ালিটি দেখেন। চাইলে এটা কালার কাস্টমাইজ করতে পারবেন, যে আমি যদি অন্য কালার নিতে চাই সেটাও পারবেন। দেন হচ্ছে আমি একটু শর্টকাট আপনাদেরকে ব্রিফ করে দিচ্ছি। এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা কালারটা দেখেন খুব লাইট এন্ড I soothing. হ্যাঁ, এটা হচ্ছে লাইট সুইট ভেলভেটের উপর করা আছে।
জি জি
এটা হচ্ছে টু টু ওয়ান, প্রত্যেকটা ইম্পোর্টেড কালেকশন। এন্ড এটা ডিজাইনটা দেখেন ভাই, এখানে হচ্ছে সুন্দর করে এসএস এর ডিজাইন করা আছে। আর এটা পিলো কভার গুলো আমি একটু দেখ, বিগ সাইজের প্লাস হচ্ছে সেলফে সুন্দর করে ভেলভেটের কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা প্রাইসের জন্য আপনাকে ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্স করে ফেললে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করলে জানতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রাইস। আচ্ছা, এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে টু টু ওয়ান, যেটা হচ্ছে আপনার সালন হতে শুরু করে বাসায় একদম, মানে এটা একদম লাক্সারি একটা ভাইবস দিবে।
হুম
হ্যাঁ, এটার মধ্যে একটা লাক্সারি ব্যাপার স্যাপার আছে।
জি জি জি
এটা পিলোর ডিজাইনটা দেখাচ্ছি, এই যে পিলো কভারটা, আর এটার কমফোর্টেবলটা কত পরিমাণ দেখেন ভাইয়া, একদম ইম্পোর্টেড লেদার উপর স্টিচিং করা আছে, খুবই প্রিমিয়াম ভাইয়া, এটা দেখলে বোঝা যায় যে এটা কি পরিমাণ প্রিমিয়াম মানে মেনটেন করা হয়েছে।
খুবই প্রিমিয়াম। হ্যাঁ
দেন হচ্ছে এটা নিচের ডিজাইনটা একটু দেখাই, এটা অনেক সুন্দর ভাইয়া, এসএস এর পায়া থাকছে, আর হাতলটাও দেখতে পাচ্ছেন খুব ডিফারেন্ট একটা ব্যাপার।
জি জি
দেন হচ্ছে এখানে আরেকটা টু টু ওয়ান আছে, যারা হচ্ছে গ্রিন লাভাররা আছেন দেখতে পারেন এটা। হুম, হ্যাঁ, এটা প্রিন্টের উপর, আর এইটা কিন্তু প্রিন্টের উপর করা আছে ভেলভেট সুইটের উপর।
প্রিন্টের মধ্যে
হ্যাঁ, আমি আরেকটু বলি, আমাদের প্রত্যেকটা কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, বারবার বলছি।
দশ বছরের। হ্যাঁ হুম
হ্যাঁ, দশ বছরে। এরকম অনেক অহরহ ডিজাইন কিন্তু আমাদের জিআর furniture এর শোরুমে আপনারা আসলে দেখতে পারবেন। মানে furniture জগতের সমারোহ বললেই চলে। যারা হচ্ছে এল শেপ নিতে চাচ্ছেন, যারা হচ্ছে একটু বড় সাইজের সোফা নিতে চাচ্ছেন, জাস্ট হচ্ছে আপনারা জিআর furniture এ চলে আসবেন।
আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য এল শেপের কিছু সোফা কালেকশন দেখাবো।
জি জি,
এল শেপটা কিন্তু অনেকেই পছন্দ করে, খুবই ট্রেন্ডি একটা কালেকশন। এটা দেখুন তো ভাইয়া কেমন লাগছে আপনার কাছে?
অনেক সুন্দর। হ্যাঁ জি জি,
খুবই ইউনিক না? এটা কালেকশনটা দেখেছেন, এন্ড এটা শোল্ডারের ডিজাইনটা দেখেন, স্প্রিং করা আছে, এগুলো সব ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, এটা মুভ করা যাবে।
ওকে, হ্যাঁ মুভ করা যাবে। পিলো কভারগুলো দেখছেন সুইট ভেলভেটের উপর করা আছে, সেই সাথে হচ্ছে এখানে স্টিচিংটা দেখেন, জাস্ট স্টিচিং এর কোয়ালিটি দেখবেন। এটা কালার কন্ট্রাস্টটা জাস্ট মানে অসাধারণ, যেটা হচ্ছে খুবই I soothing. আর এটা দেখিয়ে দিই একটু মুভিং যে অপশনটা রয়েছে। ওকে, সো এটা কিন্তু ভাইয়া এল শেপের রয়েছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এল শেপের সুন্দর একটা কর্নার সোফা সেট। এগুলো প্রত্যেকটা প্রাইস জানতে ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্লাস হচ্ছে যারা কিনা এক লাখ টাকার উপর কেনাকাটা করছেন জেআর furniture থেকে, ইনসাইড ঢাকাতে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে moving to the next one, যেটা হচ্ছে আপনার গোল্ডেনের সাথে একটা সি গ্রিন ভাইবস রাখা হয়েছে। এটা পিলো কভারটা ডাবল পাচ্ছেন, এটাও কিন্তু ওইটারই সিমিলার অনেকটা, বাট হচ্ছে কালার ডিফারেন্ট, ডিজাইনটা একটু ডিফারেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখতে পাচ্ছেন, কর্নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, শোল্ডার ডিজাইনটা, কোয়ালিটি দেখবেন জাস্ট সবগুলা হচ্ছে ইম্পোর্টেড ভেলভেট সুইটের উপর করা। চাইলে হচ্ছে আপনার ম্যাচিং টি টেবিল নিতে পারছেন। এখানে এসএস এর একটা মার্বেল টি টেবিল দেওয়া আছে। সো প্রত্যেকটার জন্য আপনাকে ইনবক্স করে ফেলতে হবে জিআর furniture এর পেজে, যে বারবার করে বলছি। আচ্ছা, একটু ভাই এই কালেকশনটা দেখাতে চাচ্ছি, যারা হচ্ছে প্রিন্ট লাভাররা আছেন, এটার হচ্ছে কুশন কাভারগুলো হচ্ছে আপনার প্রিন্টের কালেকশন রেখেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট।
জি জি,
অ্যান্ড এটা কালার কাস্টমাইজ করতে পারছেন আপনার, প্রত্যেকটাতে কালার কাস্টমাইজ করা যাচ্ছে। এটা হচ্ছে লাইট ডিপের উপর এসএস এর পায়া দেওয়া আছে। আর এটা কর্নারটা তো ভাই একটু দেখাতে চাচ্ছি, এটা কর্নারটা হচ্ছে আপনার গ্লাস ডিজাইনে করা আছে, which is totally unique, totally different.
unique.
Pillow কভারগুলো ছোট বড় কম্বিনেশন করা আছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসের জন্য আপনাদের যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। This one totally হচ্ছে লাক্সারি একটা ভাইবস, এটাও কিন্তু ভেলভেট সুইটের উপর করা আছে এল শেপের। সো এটার কালারটা যদি একটু দেখি, এখানে হচ্ছে প্রিন্টের কুশন কভার পাচ্ছি, দেন হচ্ছে সুন্দর একটা স্টোনের ডিজাইনে কুশন পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এটার পাশে থাকছে আপনার আবার একটা লেদারের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে কালার কাস্টমাইজ করতে পারছেন। আর এটা হচ্ছে ভেলভেট সুইটটাও কিন্তু আমাদের ইম্পোর্টেড, আর প্রত্যেকটাই হচ্ছে খুবই খুবই প্রিমিয়াম। এটা কর্নার ডিজাইনটা একটু দেখাবো ভাইয়া।
জি জি জি,
কর্নার ডিজাইনটা স্টিচিং ডিজাইনে করা আছে, নিচে লোয়ারে দেখতে পাচ্ছেন আপনার মেহগনি কাঠ দিয়ে খুব সুন্দর করে একটা নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে।
ওকে ওকে। দেখেন এখানে আসলে অনেক অনেক কালেকশন। এই একটা শেপ।
হ্যাঁ, আর এই কালেকশন গুলো হচ্ছে not only ঘর সাজানোর জন্য, এগুলো হচ্ছে আপনি কর্পোরেট অফিসে, সালুনে রাখতে পারছেন।
জি জি জি, হুম,
খুবই বাজেট ফ্রেন্ডলি। জিআর furniture মানে হচ্ছে একদম ঘর সাজানোর জন্য পারফেক্ট কালেকশন, যেটা একই ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো দেরি করা যাবে না। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে একদম এক কালারের মধ্যে, যেটা হচ্ছে একদম মানে ক্লাসিক।
ক্লাসিক আর কি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি সব জায়গাতে ইউজ করতে পারবেন। এটারও সেম হচ্ছে পিলোটাও থাকছে আপনার হচ্ছে লেদারের উপর, আর্টিফিশিয়াল লেদারের উপর।
আর্টিফিশিয়াল লেদার উপরে।
এটা কিন্তু ভাই ইম্পোর্টেড লেদার, খুবই সফট। আমি আপনাদেরকে দেখাই একটু বসে, মানে খুবই সফট, মানে বসে শান্তি অ্যান্ড দেখে হচ্ছে মানে চোখের শান্তি। এত কোয়ালিটি মেনটেন করা হয়েছে, এসএস এর পায়া দেওয়া আছে। সো এগুলো সব হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনশট নিয়ে, প্রাইস ডিফারেন্ট ডিফারেন্ট। আরেকটা সুন্দর কালেকশনে যাব, এটা হচ্ছে একদম মানে হোয়াইট অ্যান্ড মানে এটা কি বলবো, এত সুন্দর একটা কালার, লাইট কালার, হ্যাঁ, যেটা কিনা একদম আপনার বাসাটা ফুটে থাকবে। যেখানে আপনি এটা দিবেন সেটাই মানানসই হবে। শোল্ডার ডিজাইনে করা আছে, শোল্ডারটা মুভ করতে পারবেন। এখানেও কিন্তু টোটালি আর্টিফিশিয়াল লেদার, যেটা হচ্ছে আমরা বাহির থেকে ইম্পোর্ট করে থাকি। আর এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আপনারা হচ্ছে শুয়ে বসে মানে খুব সুন্দর করে এনজয় করতে পারবেন। সো এটার সাথে একটা টেবিল দেওয়া আছে, মানে এটা আলাদাভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে হিউজ কালেকশন আছে। জিআর furniture মানে হচ্ছে furniture এর মেলা, এক কথায় যেটাকে বলে। সো ভাইয়া তো জানেন জিআর furniture, সবাইকে বলবেন বেশি বেশি করে আমাদের শোরুমটা ভিজিট করতে। শোরুম ভিডিওতে আমি আর কতই বা দেখাবো আপনাদেরকে। সো ভাই একটু এগুলো একটু এক পলক দেখিয়ে দেন সবাইকে।
জি জি,
শোরুমটা ভিজিট করবেন। এটা দেখেন, ও মাই গড, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই নাইস।
অনেক সুন্দর। হ্যাঁ
এটাও আপনি সব জায়গাতে ইউজ করতে পারবেন, বাসার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে, এত বেশি সুন্দর। এসএস এর প্লাস হচ্ছে কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপর করা আছে। সো আমি জাস্ট আপনাদেরকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আর এটা সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দেবেন ভাইয়া।
জি জি জি।
এগুলো সব হচ্ছে আপনার ইম্পোর্টেড। আর যার যেটা প্রাইস জানতে হবে সেটার জন্য ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর জিআর furniture বেশি বেশি ভিজিট করুন, ভিজিট করলে নিউ নিউ কালেকশনগুলো প্রতিদিন অহরহ আমাদের ঢুকছে। সো সব কিন্তু ভিডিওতে আপলোড করা পসিবল না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে।
তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু।